আজ সোমবার বারোই আশ্বিন দু হাজার পঁচিশ সালের উনত্রিশে সেপ্টেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মিশ্র প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে শুভ মহাসপ্তমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজ মহাসপ্তমী, একই সাথে কিন্তু আজ সোমবার। তাহলে দেবাদিদেব মহাদেবের নাম জপ ধ্যান আরাধনাও তো আমরা করতে পারি। হ্যাঁ, দেবীর বন্দনা আপনারা অবশ্যই করুন, শক্তির বন্দনা করুন। কোনো কিছু না পারলে বলুন ওম দুং দুর্গায় নমঃ, ওম দুং দয়স্যু অনেকস্বর, ওম দুং দুর্গায় নমঃ। এটি একশো আটবার করে জপ করুন এই নটা রাত্র, অবশ্যই আপনারা বেটার ইম্প্যাক্ট পাবেন, মায়ের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। কিন্তু পিতা মহাদেবের যদি কৃপা আপনারা পেতে চান, আজ অবশ্যই মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ, এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন, এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, প্যান্ডেল হপিং তো আপনারা করছেন, হত দরিদ্র দুস্থ বয়োজ্যেষ্ঠ ব্যক্তিবর্গদের যদি কোনো সাহায্যে আসতে পারেন অত্যন্ত লাভান্বিত হবেন। কারণ বর্তমানে কিন্তু শনি মহারাজ নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে বক্রী অবস্থানে আছেন। এজন্যই বারবার বলছি, লেবার সম্প্রদায় বা ওল্ড এজ পিপলদের যতটা হেল্প করতে পারবেন বা তাদের সাথে সহৃদয় যদি আপনি মিশতে পারেন, এ সময় কিন্তু শনি মহারাজের কৃপা আপনাদের উপরে বর্ষিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে, আজ আপনাদের সম্পর্কের ক্ষেত্র এবং অর্থগত ব্যাপারে দুই ব্যাপারেই কিন্তু একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। জীবনকে উপভোগ করবার চাহিদা আপনার মধ্যে কতটা সেটা দেখে নিন। প্রয়োজনে যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের সাহায্য নিন। সারাটা দিন ধরে শক্তির স্তরকে বজায় রাখতে সক্ষম হবেন। অবসরকালীন সময় মন্দির, মসজিদ, গুরুদ্বারা ভ্রমণ করুন। আধ্যাত্মিক কর্তাকর্ত্রীদের সংস্পর্শে যান। আর্থিক বিনিয়োগ এবং সঞ্চয় সম্পর্কে পরিবারের সদস্যদের সাথে আজ কথা বলতে হবে। আজ অবশ্যই ব্যয়বহুল একটি দিন, খরচ কিন্তু বাড়তে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাত্রেবেলা অফিস থেকে গৃহে আসার সময় অবশ্যই সাবধানে গাড়ি ঘোড়া চালান, তা নাহলে চোট আঘাত দুর্ঘটনা কিন্তু ঘটতেই পারে, অসুস্থ কিন্তু অনেক দিনের জন্য হয়ে পড়তে পারেন। আজ অবশ্যই আপনাদের উচিত যতটা সম্ভব কাছের মানুষের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি করা যায়। ডমিনেটিং নেচারের যেন হবেন না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। আজ অবশ্যই আপনাদের উচিত একসাথে কোথাও রোম্যান্টিক ভ্রমণে যাওয়া এবং কাছের মানুষটির পছন্দসই ড্রেস পরতে যেন আপনারা ভুলবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা অবশ্যই বৃদ্ধি পাবে। পরিবারের প্রতি দায়িত্ব আপনারা পালন করতে সক্ষম হবেন। আজ অবশ্যই শত্রুপক্ষ, বিরোধী পক্ষ একটু হলেও আপনাদেরকে বিব্রত করবার চেষ্টা করবে, তবে বড়সড় কোনো ক্ষয়ক্ষতি তারা কিন্তু আপনাদের করতে পারবে না।
আপনাদেরকেও কিন্তু আমরা বারবার বলবো, সকলের তরে সকলে আমরা, প্রত্যেককে আমরা পরের তরে। এটি কিন্তু জ্ঞান নয়, কোনো উপদেশ নয়। এটিকে আজ আপনারা মেনে চলুন, দেখবেন আখেরে হান্ড্রেড পারসেন্ট আপনারাই কিন্তু উপকৃত হবেন। আর যারা দীক্ষা নেননি, ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করবার চেষ্টা করুন।